রে ভাই, ভিডিওটাকে স্কিপ করবেন না। আজকের আইডির কালেকশনের সিজন 2 থেকে all AP, season 2, 3, 4, 5, 6, 7, 6, 7, তার সাথে ভাই 1000+ ভোল্ট কালেকশন। তার সাথে রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন 80 level, 44,000 like, then full golden profile, all Evo gun max, সবগুলো ইভো গান ম্যাক্স রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে ভাই আরও একটা চমক রয়েছে, এটা কেউ মিস করবে না। প্রি অর্ডারের সাদা গ্লোয়াল রয়েছে, তার সাথে ফ্রি ফায়ারের সর্বপ্রথম গ্লোয়াল স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে রয়েছে ফ্রি ফায়ারের লাল প্রি অর্ডারের গ্লোয়াল স্কিনটাও রয়েছে দেখতে পাচ্ছেন, লাল প্রি অর্ডারের গ্লোয়াল skin. One of the best একটা আইডির কালেকশন হচ্ছে। ফুল ভিডিওটা দেখবেন, আর চ্যানেল যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সেরা সেরা টপ টপ ইনকিউবেটর বান্ডেল রয়েছে, এত কালেকশন, এত কালেকশন আইডি আপনাকে ফুল ভিডিওটা দেখতে বাধ্য করবে ইনশাল্লাহ। তো ফুল ভিডিওটা দেখি, কথা না বলে চলে যাচ্ছি প্রোফাইলে। 80 লেভেল, 44,000 লাইক, দেন মোটামুটি গোল্ডেন প্রোফাইল, তার সাথে আর তেমন কিছু নেই। তো ভোল্টে চলে যাচ্ছে, ভোল্টে হেডে কালেক্ট আর ইমোট রয়েছে 183টা, 183টা রয়েছে ইমোট। তার সাথে রয়েছে হেডে কালেকশন রয়েছে 551টা, তার সাথে দেখতে পাচ্ছেন 460টা সানগ্লাসের কালেকশন, ফেসের স্কিন 121টা, তার সাথে পেয়ে যাচ্ছে সিজন 2, তার সাথে পেয়ে যাচ্ছে season 3, season 4, season 5, season 6, season 7 রয়েছে, তার সাথে রয়েছে সিজন 8। আর তার সাথে ভাই যত বুইয়াই লাইট পাসের বান্ডিল রয়েছে সব কালেকশন অ্যাভেলেবেল রয়েছে, প্রত্যেকটা লেভেল 3 করা, প্রত্যেকটা লেভেল 3 করা, তো বুঝতে পারতেছেন। তার সাথে এই বান্ডিলটাও রয়েছে, সেরা একটা বান্ডিল, ডাউনলোড দিয়ে দিই। তো আর কি কি বান্ডিল রয়েছে, তার সাথে এটাও রয়েছে দেখতে পাচ্ছেন। এখানে সকল বান্ডিল অ্যাভেলেবেল রয়েছে। এত কালেকশন, এত কালেকশন যে বলার বাহিরে দেখতে পাচ্ছেন। এই বান্ডিলটাও রয়েছে, তার সাথে এটাই ইনকিউবেটর একটা নতুন বান্ডিল, পুমার যে বান্ডিলটা টি শার্টটা সেটাও রয়েছে, তার সাথে এটাও রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে এটাও রয়েছে। ইনকিউবেটরের যত টপ টপ বান্ডিল আইডিতে রয়েছে সব সব A to Z, কোনোটা মিস নেই দেখতে পাচ্ছেন। এটা ইনকিউবেটরের টপ বান্ডিল, তার সাথে এটাও ইনকিউবেটরের টপ বান্ডিল দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা ইনকিউবেটরের টপ টপ বান্ডিল পেয়ে যাবো আমরা আইডির কালেকশনে আজকে। তার সাথে দেখতে পাচ্ছেন আর কি কী রয়েছে, এটাও রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে এগুলো সব ইনকিউবেটর বান্ডিল দেখতে পাচ্ছেন, এগুলো সব ইনকিউবেটরের টপ টপ বান্ডিলগুলো রাইট now available রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে এটাও রয়েছে, এটাও রয়েছে। তো এটা একটু ফুল বান্ডিল করে দিই। তো আর কি কি বান্ডিল রয়েছে, তার সাথে এটাও রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে ইলেকট্রিক শকের বান্ডিলটাও রয়েছে। তার সাথে আর কি কি রয়েছে, তার সাথে সিজন 9 রয়েছে, সিজন 10 রয়েছে, সিজন 11 রয়েছে, আর্টিক ব্লু রয়েছে দেখতে পাচ্ছেন। আর কি কি কালেকশন রয়েছে, মোট এত কালেকশন, এত কালেকশন, গান কালেকশন তো ভাই মাথা নষ্ট দেখতে পাচ্ছেন। মোটামুটি এক, তার সাথে এটা ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন। আর কি কি বান্ডেল রয়েছে, তার সাথে এটা হলো যে মিস্ট্রি শপের বান্ডেল দেখতে পাচ্ছেন, এগুলো সব ইনকিউবেটরের বান্ডেল সব। তার সাথে আরও একটা ইনকিউবেটর টপ বান্ডেল পেয়ে যাচ্ছি আমরা আইডিতে। তার সাথে এগুলো সব ইনকিউবেটর বান্ডেলগুলো পেয়ে যাচ্ছি দেখতে পাচ্ছেন। তার সাথে ডক্টরেট বান্ডেল রয়েছে, তার সাথে এটাও রয়েছে দেখতে পাচ্ছেন, এটাও, তার সাথে এটাও ইনকিউবেটরের বান্ডেল দেখতে পাচ্ছেন, টপ ইনকিউবেটর বান্ডেল। তা প্রত্যেকটা ইনকিউবেটর বান্ডেল, আরও একটা ইনকিউবেটরের টপ বান্ডেল রয়েছে দেখতে পাচ্ছেন, আরও একটা ইনকিউবেটরের তার সাথে রয়েছে পার্পেল শেডের ইনকিউবেটর বান্ডেল রয়েছে, জোকারের ইনকিউবেটর বান্ডেল রয়েছে দেখতে পাচ্ছেন, জোকারের ইনকিউবেটর বান্ডেল রয়েছে, তার সাথে এটাও ইনকিউবেটর বান্ডেল, তো স্ট্রিট বয়ের বান্ডেলটাও রয়েছে। তো মোটামুটি তার সাথে আরও একটা ইনকিউবেটরের টপ বান্ডেল রয়েছে দেখতে পাচ্ছেন। আর কি কি রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি। তো ডাউনলোড দিয়ে দিলাম সব। তো মোটামুটি ব্ল্যাক, এই যে ব্ল্যাক বানিটাও রয়েছে দেখতে পাচ্ছেন। আর তেমন কোনো কালেকশন দেখতে পাচ্ছি না, মোটামুটি ইউজ পরিমাণে কালেকশন। তার কি কি রয়েছে, তার সাথে এটাও রয়েছে দেখতে পাচ্ছেন, এটা ডাউনলোড দিয়ে দিলাম, অনেক কালেকশন, তো আমি ডাউনলোড করে দিচ্ছি সব। তার সাথে আর মোটামুটি ব্ল্যাক বানি তো দেখালামই, তার সাথে এটাও রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে এগুলো সব ইনকিউবেটর বান্ডেল, সব ইনকিউবেটর বান্ডেল অ্যাভেলেবেল রয়েছে। তো বুঝতে পারতেছেন অনেক ডক্টরেট বান্ডেলও রয়েছে, অনেক পুরাতন একটা আইডি, অনেক প্রাস্তে একদম সিজন 1 থেকে এই আইডি দিয়ে খেলা হয়। তো সিজন 1-এর ফিমেল ভার্সন রয়েছে, মেল ভার্সনটা নেই, প্রবলেম হলো এটা। তার সাথে এটাও রয়েছে দেখতে পাচ্ছেন, সামুরাই বান্ডেল রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে সিজন 3 একদম ওল্ডটা, যেটা এখন তো জানেন ব্যাক করেছে সিজন 2, সিজন 1 দেখতে পাচ্ছেন। তো আর কি কি কালেকশন রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি। মোটামুটি ব্ল্যাক টি শার্ট, এই যে white T shirt, black T shirt, প্রত্যেকটা টি শার্ট অ্যাভেলেবেল রয়েছে। আমি জানি অনেকে স্কিপ করে দিচ্ছেন, কিন্তু স্কিপ করবেন না, অবশ্যই ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন, আপনাদের বন্ধুদের মাঝে ভিডিওটা শেয়ার করবেন, কারণ আজকের আইডির collection video one of the best. তার সাথে এই দুইটা টি শার্ট ভাই, দোনোটাই রেয়ার আইটেম, দোনোটাই রেয়ার আইটেম, দোনোটাই, একটা না, দোনোটাই রেয়ার আইটেম দেখতে পাচ্ছেন। তার সাথে ব্ল্যাক টি শার্ট, তার সাথে ব্রেক ডান্সার বান্ডেল, তার সাথে এখানে সকল জার্সি অ্যাভেলেবেল রয়েছে, সকল জার্সি অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছি আমরা আইডি কালেকশন ভিডিওতে আজকে। এত কালেকশন যে বলার বাহিরে। তার সাথে ফুল বান্ডেলে দেখতে পাচ্ছেন সকল ক্রিমিনাল অ্যাভেলেবেল রয়েছে, তার সাথে এই বান্ডেলটাও রয়েছে। তো মোটামুটি ফুল বান্ডেল এগুলো রয়েছে দেখতে পাচ্ছেন। তো ইমোটে চলে যাচ্ছে, প্রায় 183টার মতো ইমোট কালেকশন রয়েছে, সকল ইভোগান ম্যাক্স বাই সিজন 9-এর এই ইমোটটা যে কী পরিমাণ ফেমাস আপনাদের <coughs> কোনো আইডিয়াই নেই। অ্যানিমেশন রয়েছে প্রায় 20টার মতো। তো এখানে আর তেমন টুকটাক যত কালেকশনগুলো মোটামুটি রেয়ার রেয়ার ব্যাকপ্যাক অ্যাটসেট্রা এদের দেখতে পাচ্ছেন, স্টোনগুলো রয়েছে। তো এখানে আর এগুলো বক্স রয়েছে, গান বক্স। তো ওয়াপন কালেকশনে চলে যাচ্ছে, ওয়াপন কালেকশনে কী কী রয়েছে সেগুলো একটু দেখে আসি। ওয়াপন কালেকশন ইভো M4A1 level 7, তার সাথে শোডাউনের গান স্কিন রয়েছে, তার সাথে 19টার মতো স্কিন পেয়ে যাচ্ছে আমরা আইডির কালেকশনে দেখতে পাচ্ছেন। তার সাথে ইভো একে, তার সাথে বাই সেরা সেরা একের স্কিন পেয়ে যাচ্ছি, সেরা সেরা একের স্কিন পেয়ে যাচ্ছি আমরা।
তার সাথে M14-এর মোটামুটি 10টার মধ্যে স্কিন রয়েছে। ইভো স্কার লেভেল 7, তার সাথে সেরা একটা স্কিন পেয়ে যাচ্ছে, নতুন যে স্কিনটা স্কারের, টাইটান স্কার রয়েছে, দেখতে পাচ্ছেন। এত কালেকশন যে ভাই বলার বাইরে, মানে আইডির কালেকশন আপনাকে মাথা নষ্ট করতে বাধ্য করবে, আপনি নিজেই কি হতাশ, মানে এত কালেকশন দেখে আপনি নিজেই পাগল হয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন গ্রোজার, ইভো গ্রোজার লেভেল 7, তার সাথে 11টার মতো Evo FAMAS level 7, incubator skin থেকে শুরু করে লেজেন্ডারি স্কিনের অভাব নেই। টপ ইনকিউবেটর এক্সএমএটের স্কিন, ইভো XM8 level 7, তার সাথে এই মুরগির স্কিনটাও রয়েছে, সেরা একটা স্কিন, কক কক করে আওয়াজ দেয়। তার সাথে ইভো AN94, তার সাথে মোটামুটি ইনকিউবেটর স্কিন, তার সাথে দেখতে পাচ্ছেন AUG। তো এখানে মোটামুটি AUG দুইটা লেজেন্ডারি গান স্কিন পেয়ে যাচ্ছি। প্যারাফেলের তিনটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে, এগুলো টুকটাক কালেকশন। তার সাথে এখানে মোটামুটি হিউজ পরিমাণে কালেকশন দেখতে পাচ্ছেন। তো এখানে তো দেখতে পাচ্ছেন আর কি কি, তো এটা ইভো উডপেকার লেভেল 7, তার সাথে এখানে কালেকশন দেখতে পাচ্ছেন। তার সাথে এটা ইনকিউবেটর স্কিন রয়েছে, ভাই রে ভাই সেরা একটা স্কিন। তো এখানে M60-র লেজেন্ডারি ইনকিউবেটর স্কিন রয়েছে, তার M60-র ইনকিউবেটর সেরা একটা স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে হিউজ পরিমাণে ইনকিউবেটর লেজেন্ডারি গান স্কিন রয়েছে, হিউজ পরিমাণে লেজেন্ডারি গান স্কিন পেয়ে যাচ্ছি আমরা, দেখতে পাচ্ছেন সেরা সব কালেকশন এখানে রয়েছে। তো আর কি কি কালেকশন রয়েছে, ইভো UMP level 7 দেখতে পাচ্ছেন, তার সাথে ইনকিউবেটর টপ টপ স্কিন কালেকশনগুলো রয়েছে ব্রাদার। তো বুঝতে পারতেছেন কি কালেকশন। ইভো MP5 level 7, তার সাথে হিউজ পরিমাণে ইনকিউবেটর স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। আর লেজেন্ডারি গান স্কিন তো অভাব নেই। তো দেখতে পাচ্ছেন MP40 level 7, তার সাথে এটা রয়েছে লেভেল 8, তার সাথে এটা রয়েছে দেখতে পাচ্ছেন। তো ইনকিউবেটরের সকল MP40-র স্কিন রয়েছে, লেজেন্ডারি গান স্কিন রয়েছে, সেরা সেরা লেজেন্ডারি গান স্কিন এগুলো পেয়ে যাচ্ছে প্রায় 20টার মতো। P90-এর এই নতুন গান স্কিনটা রয়েছে, ইনকিউবেটর টপ স্কিনটাও রয়েছে, তার সাথে সবগুলো পেয়ে যাচ্ছে মোটামুটি কালেকশন। তার সাথে ইভো থমসন লেভেল 7, তার সাথে হিউজ পরিমাণে লেজেন্ডারি গান স্কিন রয়েছে। ভ্যাক্টরের 1 2 3টার মতো লেজেন্ডারি গান স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। তো ইভো M10 level 7 রয়েছে, এটা লেভেল 8 রয়েছে, তার সাথে টপ ইনকিউবেটর স্কিনটাও রয়েছে দেখতে পাচ্ছেন। তো ইভো 200 লেভেল 7, তার সাথে huge collection brother, huge huge সেরা সেরা কালেকশন। তো এখানে AWM স্কিনগুলো রয়েছে দেখতে পাচ্ছেন। মোটামুটি যত ভালো ভালো কালেকশনগুলো রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি, কারণ ভিডিও লং করলে আপনাদের জন্য দেখতে বিরক্ত লাগবে। তো দেখতে পাচ্ছেন এখানে কাটানা স্কিনগুলো রয়েছে প্রায় 22টার মতো এখানে রয়েছে মোটামুটি। তো ফিসের স্কিন পেয়ে যাচ্ছে প্রায় 9টার মতো দেখতে পাচ্ছেন, 9টার মতো ফিসের স্কিন রয়েছে। আর ওয়ালের বাই প্রি অর্ডারের সেরা গ্লোয়াল স্কিন সবগুলো রয়েছে, সবগুলো 59টার মতো ওয়াল স্কিন রয়েছে, তার ভিতরে সাদা প্রি অর্ডার গ্লোয়াল স্কিন, ফ্রি ফায়ারের সর্বপ্রথম এবং রেয়ার গ্লোয়াল স্কিন খুবই কম আইডিতে আছে এই স্কিনটা। তার সাথে ভাই ফ্রি ফায়ারে আরও সবচেয়ে রেয়ার স্কিন লালটা, সেটাও পেয়ে যাচ্ছে এই যে। তো বুঝতে পারতেছেন কি পরিমাণ কালেকশন। তো এই ছিল আজকের আইডির কালেকশন ভিডিও, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম। আর অবশ্যই সবাই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন, নিজের যত্ন নেবেন, অবশ্যই আমাকে মনে রাখবেন।